রবিবার মানে কি মেয়েদের ছুটির দিন? কখনোই নয়, একেবারেই নয়। রবিবার মানে হচ্ছে মেয়েদের সবথেকে বেশি কাজের দিন। Welcome back to my channel ময়ের কিছু কথা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আমি আমার আজকে নতুন আর একটা ব্লগ শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো দেখো, যারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক welcome. যারা এখনও করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো, রবিবার মানে হচ্ছে আমাদের মেয়েদের কাছে সবথেকে বেশি কাজের দিন। কেন কি মেয়েদের তো অনেক কাজ থাকে, শুধু সংসার সামলায় সেটা তো নয়, সংসার ছাড়াও আরও অনেক কাজ থাকে। আর রবিবারে সেই সমস্ত কাজগুলো করে নিতে হয়। আর রবিবারে সকাল মানে হচ্ছে লুচি করার দিন। আর আজকে আমাদের বাড়িতে লুচি হচ্ছে, সেই জন্য আটাটা মেখে নিচ্ছি সকালবেলায়। সকালে আটাটা মেখে নিয়েছি। আর আটাটা মাখার জন্য একটু হালকা গরম জলও বসিয়ে নিয়েছিলাম, তো সেই গরম জল দিয়েই আটাটা মেখে নিচ্ছি ভালো করে। আটা না, ময়দা। আমাদের বাড়িতে আবার আটা মানে আটার লুচি কেউ পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। তার সাথে হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা ওখানে সাঁতলাবো বলে এ করে নিয়েছি। আর এই দেখো, আমার না দুটো আংটি এত নোংরা হয়ে গেছিলো, আমি আংটিগুলো সকালে পরিষ্কার করে নিলাম। সাথে ছোলার ডাল আমার রেডি হয়ে গেছে। আর যেহেতু আজকে গুরু পূর্ণিমা আছে, তো শাশুড়ির অনুকূল ঠাকুরের দীক্ষা আছে, সেই জন্য শাশুড়ি আর ভাত খাবে না। ওখানে ডালিয়া একদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে লুচি ভাজা শুরু করেছি। লুচি কিছুটা ভেজে নিয়েছি, লুচি বেলে বেলে রাখছি। আর এই সময় হঠাৎ করে দেখি আকাশ পুরো কালো মেঘে ঢেকে গেছে। তো আবার কি করব, লুচি করতে করতে আবার গ্যাস বন্ধ করে দৌড়ালাম জামা কাপড় তোলার জন্য। কাঁচা যেগুলো কেচেছিলাম অনেকটাই শুকনো হয়ে গেছে। আর আমি তো একদম সকালবেলা ঘুম থেকে উঠেই কেচে দিই, কেন কি বর্ষাকালে তাড়াতাড়ি না কেচে দিলে না খুব প্রবলেম হয়, মানে শুকনো হবার খুব অসুবিধা হয়। সো সেই জন্য আবার দৌড়ে গিয়ে ছাদে এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আবার এসে আবার লুচি নিয়ে বসলাম। তো দেখো ওদিকে আর একটা সমস্যা কি জানো তো, আমার রান্নাঘরে না ক্যামেরা সেট আপ করার এত প্রবলেম, সেই রকমভাবে জায়গাটার থাকে না যেটা আমি ভালো করে ক্যামেরাটা সেট আপ করতে পারি। তো আজকে লুচিগুলো দেখো অনেকটা তেল কমে গেছে, সেই জন্য লুচিগুলো আর ফুলছে না। আর আমি না একটা একটা করে লুচি ভাজি, আমি অনেক অনেক করে লুচি ভাজি না, অল্প তেল দিয়ে একটা একটা করে লুচি ভাজি। কেন কি আমাদের তেল খুব একটা চপচপে হবে কেউই তো এখন আর সেটা পছন্দ করে না, তাই না? আর দেখো, তবে আমি না খুব ভালোই ফুলকো ফুলকো লুচি করি। মেয়ে সকাল থেকে বলছে আমায় ফুলকো ফুলকো লুচি করে দাও। তবে তার মধ্যে যে সবই যে ফোলেনি এরম নয়, ফুলেছে, মাঝে মাঝে একটা দুটো মিস্টেক হয়ে গেছে। আর এদিকে চলছে মেয়ের পাগলামি, কেন কি মেয়ের পড়াশোনা পরীক্ষা চলছে, তো পরীক্ষার মাঝে তো একটু রিফ্রেশমেন্টের দরকার হয়, সেজন্য এখানে ও টিচার টিচার খেলছে। সো চলো তাহলে আমার মিনি ব্লগটা আজকে এখানেই শেষ করব, আসবো আবার অন্য আর একটা ভ্লগ নিয়ে।